আমরা আসার পর এই হচ্ছে হোমস্টেটা পেলাম, এটা উত্তরা ফার্ম হাউস, ঠিক আছে এটার নাম। তো এটা পেলাম, একটা ডাবল বেডরুম টাইপের পেয়েছি বড়। আর তার সামনে দেখো ভিউটা জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণ, ও লেভেলের। আর ওই কর্নার দিয়ে দেখা যাচ্ছে একটা কাঞ্চনজঙ্ঘা, এখন মেঘে ঢেকে গেছে এখনই, মানে শুনলাম দেখলামও, কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখলাম মেঘে ঢেকে গেল। তো যদি ভালো ভিউ পাই তোমাদের এটা কালকে শেয়ার করবো, কারণ এখন মানে অলরেডি সন্ধে লেগে যাচ্ছে।
লাগে যাচ্ছে সব।
তো ওরা এখন সমস্ত লাগেজপত্র তুলছে। আর এই ভিউটা জাস্ট অসাধারণ, কিছু বলার নেই, একদম কিছু বলার নেই, দারুণ দারুণ। আর এই হচ্ছে আমাদের হোমস্টে, পরপর পরপর রুম আছে, ঠিক আছে। আমাদের রুমটা হচ্ছে দেখো অনেকটা বড় রুম দিয়েছে, এই টাইপের একটা রুম দিয়েছে, দুদিক দিয়ে ডোর রয়েছে, আর এত সুন্দর ফুল দিয়ে সাজানো। আর ঘরের ভিতরটা চলো দেখাই তোমাদের, এই ঘরের ভিতরটা ডাবল বেড আছে, যেহেতু একটু বড় ঘর আমরা চেয়েছিলাম তো সেজন্য ডাবল বেড দিয়ে এই ঘরটাকে বুক করানো হয়েছিল। আমরা ভিউ ফেসিং রুম চেয়েছিলাম, তো এখান থেকে দেখো বেড থেকে জাস্ট ও লেভেলের দেখো এই যে বেড, বেড থেকে বসে থাকলেই কিন্তু ভিউ। ওফ, আর কি চাই জীবনে না। ফল সিলিং টিলিং সমস্ত আছে, দারুণ ব্যবস্থা দেখতেই পাচ্ছি। তো এই হচ্ছে রুম, ওই হচ্ছে ব্যালকনি, পুরো কাঁচের ডোর, আর ওই পাশটা হচ্ছে পুরো খাদ, সাথে পাহাড়, অসাধারণ লেভেলের।